যে এটা হচ্ছে একটা ট্যাঙ্ক, লাইক ইয়ামিন নামের একটা ছেলেকে ট্যাঙ্কের উপরে ছিল, ও ওর মরদেহ ট্যাঙ্কে করে নিয়ে যাচ্ছিল, ওইটা ইন্সপায়ার্ড হয়েই আমরা এটা আঁকছি। অ্যান্ড এটা হচ্ছে একটা ট্যাঙ্ক যার উপরে ইয়ামিনের বডি আমরা বলছি, অ্যান্ড এই দুই সাইডে হচ্ছে পুলিশ, লাইক পুলিশ, আমরা Army and police, like আমরা দেখছি আর্মি অ্যান্ড পুলিশ আমাদেরকে কোনো সাপোর্ট করে নাই, তারা দেখা গেছে তারা উল্টা মানুষদেরকে মারতেছে।
Army, army.
তো এই যে ইয়ামিনের লাশটা, এটা পুলিশরাই তাকে মারছে। তো এটা হ্যাঁ, লাইক ট্যাঙ্ক, হ্যাঁ ট্যাঙ্ক থেকে তারা নামায় ফালাই দিছে।
এন্ড মেরে এটা ফালাই দিছে ট্যাঙ্কি থেকে একদম ধাক্কা দিয়ে।
তো এটা লাইক অনেক মানে খারাপ একটা জিনিস যেটা আমরা দেখলাম।
দুঃখজনক। আরো
সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে উনি এক রোজা রোজা ছিল সেদিন, তো রোজাদার একটা মানুষকে একে তো এভাবে ব্রুটালি কিল করছে ওরা, দেন হচ্ছে গিয়ে ট্যাঙ্ক থেকে ফালাই দিছে ওনার মরদ, উনি তখনও কিন্তু বাইচা ছিল, রাইট?
হ্যাঁ,
ফালাই দেওয়ার পর উনি মারা গেছে। তো আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ মানুষ আবু সাইদ বা মুগ্ধ ভাইয়াকে নিয়ে অনেক বেশি মাতামাতি করতেছে, কিন্তু এই যে ইয়ামিন, তারপরে আমাদের এই যে ফাইয়াজ ভাইয়া, তারপরে আরো আমাদের অসংখ্য ছোট ছোট ভাই বোন, ওরা ওদেরকে নিয়ে কিন্তু কিছু হয় না। তো আমরা সেজন্য চাইছি যে যাদেরকে নিয়ে হয় ওদেরকে নিয়ে তো হয়, বাট আমরা যাদেরকে শো করি না তেমন, আমরা হচ্ছে গিয়ে তাদেরকে শো করি।
পুলিশ তো মনে হয়
সবচেয়ে বেশি অপরাধী লাইক পুলিশ তো পরে আসবে, প্রথমে আসবে শেখ হাসিনা। সে অর্ডার দেওয়ার কারণেই পুলিশরা আজকে এগুলো করছে। আমি বলবো যে আপনারা পুলিশদের উপরে এত ক্ষোভ দেখায়েন না, কারণ ওইটা তাদের জব। হ্যাঁ, তারা না করতে পারতো, কিন্তু তাদেরও পেট তো তাদের খালি, তাদের তো স্যালারি লাগবে, তো স্যালারির জন্যই তারা মানুষদেরকে মারছে। কারণ এখানে আমরা দেখতেছি যে লাইক চোররা চুরি করতেছে তাদের ক্ষুধার তাড়নায়, ওরকম পুলিশও মানুষ মারছে তাদের ক্ষুধার তাড়নায়। কারণ শেখ হাসিনা উপর থেকে বলছে দেখেই এটা হইছে। শেখ হাসিনা যদি বলতো বাঁচাইতে মানুষ মারতে না, তারা মানুষ মারতো না।
তাহলে হ্যাঁ।
তো প্রথমে তো বলবো যে শেখ হাসিনার এটা দোষ যে সে তার নিজের জনতাকে সে রক্ষা করে নাই।
এন্ড তারা এটা পরে কিন্তু নিজেরাও অনুতপ্ত করছে যে হ্যাঁ, এটা তাদের ঠিক হয় নাই। যেমন জয় বলছে, তিনি বলছে যে এটা আমাদের ঠিক,
সে তো চেয়েছিল যে জনগণকে সে দাবাই দিবে। সে পরে লাস্ট পর্যন্ত সে বলছিল যে যত মারার তোমরা মারো, আমি আমার চেয়ার ছাড়তে চাই না, সে তো এটা বলছে। তো অবভিয়াসলি সে ট্রাই করবে যাতে জনতা, হ্যাঁ তার ক্ষমতাটা সে রাখুক, এন্ড জনতা যত মারার ময়রা থাইমা যাবে।
তার ক্ষমতা
তারা মনে করছে জনতাকে সে ভয় দেখাইতে পারবে, বাট জনতা তো থাইমা যাওয়ার মতো না।
দমাইতে পারে নাই,
জনতা যদি থামতো তাহলে আমরা দেশ স্বাধীন হইতে পারতো না। আমার অবভিয়াসলি সে তো দেশে থাকলে সে তো বলা যায় না তার কি হয়, লাইক আল্লাহ না করুক তার খারাপ কিছু হোক, বাট আমরা এই আশা করি না, কারণ কোনো মানুষের খারাপ আশা করতো না। সে আমাদের খারাপ আশা করছে, আমাদেরকে মারছে, আল্লাহ তারে দেখা নিবে।
দেখে নিবে।
আচ্ছা, সবচেয়ে প্রথমে যেটা বলবো আমি, যে এখন সাইবারের যে তারগুলাতে বক্স থাকে সেখানে আগুন লাগতে পারে, আমি বুঝলাম, তো এত ছোট্ট একটা বক্সে তো আমাদের পুরো বাংলাদেশের তার থাকা সম্ভব না। আরও একটা কথা বলি আপনাকে, আপনি দেখবেন আমাদের বাংলাদেশে কিন্তু আরো অনেক বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু এই যে 4 তারিখ না 5 তারিখের দিকে বৃষ্টি হইলো, উনি তখন কি বললো আমাদেরকে যে স্যাটেলাইটের মধ্যে পানি ঢুকে গেছে, সেই জন্য হচ্ছে গিয়ে ইন্টারনেট অফ হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে
এটা বিশ্বাসযোগ্য? তো হ্যাঁ, স্যাটেলাইটে কিভাবে পানি ঢুকে, তাই না?
এতগুলা বৃষ্টি
বৃষ্টি তো আমাদের দেশে পড়তেছে, ওই উপরে কিভাবে যাইতেছে? মহাকাশে তো আর বৃষ্টি পড়তেছে না।
আমরা তো অবভিয়াসলি চাবো যে যারা যারা সুষ্ঠু বিচার হোক, আর মানে যারা আছে বের হইছে তাদেরকে যাতে একটু হেল্প করা হোক, কারণ তারা তো এত বছর পরে বের হয়ে তাদের তো অনেক খারাপ সিচুয়েশন। আমরা দেখলাম যে একটা লোক যে যার বউ 10 বছর তার জন্য ওয়েট করে, দেন আগের বছর বিয়ে করে নিছে, তো এটা একটা লাইক অনেক একটা ফ্যামিলি ভেঙে গেল।
ফাইন্যান্সিয়ালি ফ্যামিলি ভাঙচুর
তো তাদেরকে I guess একটু সুযোগ সুবিধা বা তাদের জন্য একটু যদি আমরা দেখি তাদের ব্যাপারে একটু লুক আউট করি তাহলে বেটার হয়।
আচ্ছা, আপনার কাছে আমি একটু যাব।
না, যদি একদম স্ট্রেট ফরওয়ার্ড যদি কথা বলি, সেখানে এই যে একটা মহিলা মানুষ, সে অনেক বুড়া হয়ে গেছে, তার অসুস্থ, সে হসপিটালে মানে তারে লিটারেলি ঘরবন্দি করা হয়েছে, গৃহবন্দী। তো এটা কি তার করা ঠিক হয়েছে? না। একটা মানুষ হিসেবে বিবেচনা করা উচিত যে আসলে তার একটা মনুষ্যত্ব বলতে তার কিছু নাই। যে আমরা যে কথাটা বলছি যে স্বৈরাচারী, সেটা একদম পারফেক্ট একটা কমেন্ট তার জন্য। অ্যান্ড আর কি বলবো, মানে সে যা করছে আমাদের সাথে, সে যা বলছে উল্টাপাল্টা কথা, অনেক অনেক উল্টাপাল্টা কথা বলছে। যে 6 জন মোর ছিল তাদের, হ্যাঁ তাদের অপহরণ করলো, এক কথা, একবার না তাও দুইবার অপহরণ করছে। তো এটা মানে কেন খেপবে না স্টুডেন্টরা, কেন খেপবে না? এক তো আন্দোলন, মানে আমরা রাজাকার এটা বলছে, তারপর এই যে 6 জনকে বন্দি করছে, আটক করছে, আটক করে তাদের মানে মিথ্যা একটা নাটক সাজাইছে যে হ্যাঁ সব মাইনা নিছি, একটা ছাত্রলীগকে বসায় সে বলছে যে হ্যাঁ এটা হচ্ছে সাধারণ স্টুডেন্ট, এটা সেটা, মানে মানুষ তো এমনি এমনি খেপবে না। এত বড় একটা দেশ, মানে এই যে বাংলাদেশটা, এতগুলা জনগণ তো শুধু শুধু খেপে না। এই যে রাজাকার বলছে, তারপরে সে এই যে আয়না ঘরে মানুষ, এটা তো রিসেন্ট জানছে, বাট আগে যখন আন্দোলনের কথা বলি, তো এই যে রাজাকার বলা, তারপরে হচ্ছে কি বলেন মানুষ নির্যাতন করা, হ্যাঁ ছাত্রদের উপর নির্যাতন করা, 6 দফা আন্দোলন করা, না, তারপরে হচ্ছে গিয়ে 6 জনকে আটক করছে। তো এইগুলো ভেবে আমরা, আমাদেরই তো ভাই, তো আমরা এগুলো টলারেট করতে পারি না। এই তো স্বাধীন করে ফেললাম, মুক্ত বাংলাদেশ এখন।